তাফসির মাহফিল সি এইচ পি বিসমিল্লাহ রহমান রাহিম বিশ্ববর্ণ মুফসির কোরআন আল্লামা দেলাওয়ার হুসেন সাইদি রাহেমাহুল্লা ইসলামের সহজ সরল উপস্থাপনে মহানবুল আলমিন তাকে অনন্য যোগ্যতা দিয়েছিলেন এখন একটি সমাজ কিভাবে পরিবর্তন হলো এ বিষয়ে মূল্যবান আলোচনা রাখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমহুল্লাহ শব্দ ধারণ মাহাসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সি এইচ তাফসির শুধু তফসির মাহফিল সি চ্যানেলে আল্লামা সাইদির মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন বিষয় একটি সমাজ কিভাবে পরিবর্তন হল নবী করিম সাল্লাম জাদুকর ছিলেন না নজুবিল্লাহ তিনি সাহের ছিলেন না তিনি কাহেন ছিলেন না তিনি শাহের ছিলেন না কবি নন যাদুকর নন গণক নন তিনি জাদু করে মেসমেরিজম করে হেপ্টোনাইজ করে মানুষকে পথে আনেন না মানব গোষ্ঠীকে পথে এনেছিলেন যা দিয়ে সেটা হলো কল্যাণ শরীফ সেটার নাম কি এইটা দিয়েই নবী করিম সাল্লাম গোটা জাতিকে আকৃষ্ট করতে সক্ষম হয়েছিলেন এই কোরআন বুঝেছিল প্রথমে তো মনে করেছে কোথেকে এগুলি পায় টাই নানা রকমের চিন্তা ভাবনা করেছে জেনে শিখায় নাকি কেমনে পায় বহুত চিন্তা ভাবনা করেছে আর তারা দেখলো যে কোরআনের কাছে আসলেই মানুষ হে হয় এখন ঠেকানো যায় কেমনে সেই জন্য তারা বহুত চেষ্টা করেছে কি কোরআন যাতে মানুষে শুনতে না পারে সেজন্য তারা আইনও পাস করেছিল কোরআন শুনতে যাতে মানুষ কোরআন শুনতে না আসে সেই জন্য যে আইনটা পাশ করলো তারা ওইটা আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে উঠায় দিয়েছেন যাতে করে পৃথিবীর মানুষেরা বোঝে যে কোরআনের আলোচনায় কোরআন শোনায় বাধা নতুন কিছু নয় আগেও ছিল কি সিদ্ধান্ত তারা নিয়েছিল আল্লাহ রিমে কাফেরদের সিদ্ধান্তকে কোট করে দিলেন যাতে করে দুনিয়ার মানুষ বুঝতে পারেন কাফেরা সিদ্ধান্ত নিল وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن كفر الرسول له قرآن شريف شنونا কোরআন তাদের জন্য বিপদ কোরআন শুনো না কোরআনের কাছে যেও না কোরআন যেখানে পড়া হয় আলোচনা হয় সেখানে বাধা দাও সেখানে হৈহুল্লোর করো চিৎকার দাও ত্রাস সৃষ্টি করো যাতে করে কোরআনের কাছে মানুষ না যাইতে পারে এই সিদ্ধান্ত তারা নিয়েছিল এই সিদ্ধান্ত নেওয়ার পরেও তারা মানুষকে কোরআনের কাছের থেকে দূরে সরাইতে পারে না এলো হজের মৌসুম নবীকালিম সাল্লামের প্রচার প্রসার তখনও হয়নি রেডিও নাই টেলিভিশন নাই ছিল এগুলি রেডিও নাই টেলিভিশন নাই পত্রিকা নাই এক গ্রামের খবর আর এক গ্রামে যাইতে দুই দিন লাগে এইরকমের অবস্থা ছিল জি হ্যাঁ টেলিফোনও নাই মোবাইল তো ছিলই এই খবরগুলি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ নবী এবং তার কাছে কোরআন আসছে এই খবরটা কেমনে পৌঁছাবে হজের সময় লোকজন আসলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে লোকেরা আসছে দেখেন প্রচারের কায়দাটা কি আবু জাহাল প্রত্যেক তাবুতে তাবুতে গিয়ে বলেছে আমাদের এইখানে একটা পাগল হয়েছে জেনে ধরেছে দেয় নাম তার মোহাম্মদ বিল্লাহ পাগল হয়েছে জেনে ধরেছে এই লোকটার কাছে কিন্তু যাবানা এবং কি বলে তার সম্ভাবনা না মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নাম রেডিও টেলিভিশন ছাড়াই ঘরে ঘরে আল্লাহ পৌঁছাই দিয়েছে এখন এদের এরা তো নাম জানত না পাগল দেখার একটা কিউরিয়াসিটি তাদের মনের মধ্যে জাগলো যে পাগল বলতে আচ্ছা ঠিক আছে পাগলটা কেমন দেখি বলা হয়েছে ওই যে দেখা যায় লোকটা কি যেন পড়তেছে কাছে যাবানা শুনবানা সবাই কানে আঙ্গুল দিয়ে গেছে নেতা বলেছে শুনতে নিষেধ করেছে শুনবো না কিন্তু লোকটা পাগলটা কেমন একটু দেখে আছে যখন কাছে তারা গেছে চেহারা দেখে পাগল হয়ে গেছে পাগলকে এইরকম সুন্দর চেহারা কি পাগলের হইতে পারে নিশ্চয় পাগল নন আমরাও তো দেখছি কত পাগল আমাদের দেশে আছে মাথার সুলগুলো এলোমেলো থাকে মোস একটা একদিকে দাঁড়িয়ে আর একটা আর একদিকে জামা কাপড়ের কোনো পাস্তা থাকে না এত সুন্দর চেহারা নিশ্চয় পাগল নন কি বলে শুনি না কান থেকে আঙ্গুল বের করেছে আল্লাহর নবী তেনাওয়াত করতে ছিলেন নবীজির তেনাওয়াত এদের কর্ণ থেকে প্রবেশ করে হৃদয়ের গভীরে গিয়ে পৌঁছে গেল আর কাফেরেরা বাইরের থেকে যারা এসেছিল তারা তাদের নিজেদের অজান্তে নিজেদের অজান্তি মুখ থেকে বেরিয়ে গেল না নাহাম্মরণের করিমের বাধা যত জিতে চাইল কোরআন ততই উদ্ভাসিত হতে থাকলো

ওয়াল্লাহু নুতিম্মুনুরিহি ওয়া লাউ কারিহান কাফিরুন ওরা চায় মুখের ফু দিয়ে কাফিরের চায় মুখের ফু দিয়ে আমার আলোকে আমার দিনকে নির্বাপিত করে দেবে মিটিয়ে দেবে দুনিয়া থেকে আল্লাহ পাক বলেন আমি আমার দিনকে আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফের বেঈমানদের মনের মধ্যে যত অসহনীয় হোক ওদের কলজা যত জ্বলুক আমি আমার দিনকে পূর্ণতা দান করব আমার নূর কেউ নিবাইতে পারবে না সুবহানাল্লাহ বিহামদিহি শুধু মানুষ নয় নবীজি বলেছেন এই কোরআন আমি যখন জেনদের সামনে গিয়ে তেলাওয়াত করতেছিলাম আমি যখন জেনদের সামনে জিন সম্প্রদায়ের সামনে এই কোরআন যখন তেলাওয়াত করতেছিলাম জেনরা এই কথা না বলে পারে নাই জিনরা জিনরাই কথা বলতে বাধ্য হয়েছে জিন সম্প্রদায় কথা বলতে বাধ্য হচ্ছে নিশ্চয়ই আমরা এক আশ্চর্য ধরনের কোরআন শুনেছি আমরা আর এই কোরআন হচ্ছে এমন যেই শোনে তার অন্তরাত্মা কেঁপে ওঠে এবং তাদের দিল তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে কোরআন শুনলে এবং ইমান বৃদ্ধি প্রাপ্ত হয় সুবহান জিন যা যখন জিন সম্প্রদায় আল্লাহ রবীন্দ্রের নবীর মুখে যখন কোরআনে কারিবির তেলাওয়াত যখন শুনেছে তখন তারা পড়েছে এক যোগে পড়েছে না মোহাম্মাদুর তারা কোরানের কাছে এসেছে মুসলমান হয়ে গিয়েছে মূল কথা হচ্ছেই কোরান শরীফ এসেছে হেদায়তের জন্য মানুষকে সঠিক রাস্তা দেখাবার জন্য এই কোরআন যারা মানবে দুনিয়াও শান্তি পাবে আখেরাতেও শান্তি পাবে মুক্তি পাবে জাহার নাম থেকে আল্লাহফাৎ কোরআন একিবের মধ্যে বলেছেন সামন্তবিয়াহু দায়া ফালা ফাং ফোন আলাইহিম ভালা এই কোরআনের অনুসরণ যারা করবে এই কোরানের আনুগত্য করে যারা চলবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তাও নাই আল্লাহ পাখের গ্যারান্টি কোরআন মেনে চলো কোরআন কেউ কোরআনের আনুগত্য করো কোরআন বোঝো এবং কোরআনের উপরে জীবন চালাও সব আছে কোরআন শরীফে কি নাই আপনার কোন জিনিস প্রয়োজন জীবন চালাতে আর কোরআনে নাই সেটা বলুন আপনি আপনার যা প্রয়োজন সব এখানে আল্লাহ পাক বলে দিয়েছেন দিবিয়ানিক সেই খুলে খুলে সমস্ত বিষয়গুলি আল্লাহ পা কোরআনে ক্যারিমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন প্রতিবেশীর হক স্ত্রীর হক মা বাপের হক রাষ্ট্রের হক রাষ্ট্র পরিচালনা কিভাবে করবেন যুদ্ধ কিভাবে করবেন কার সাথে করবেন কার সাথে করবেন না কার সাথে সন্ধি করবেন কার সাথে চুক্তি করবেন আপনার সম্পদ বন্টন মরে যাওয়ার পর কেমনে হবে কি নাই তা পবিত্রতা অর্জন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব আল্লাহ কোরআনে শিখাইলেন কিন্তু আমাদের কপাল খারাপ কোরআন শরীফের কাছে আমরা এই সব জিনিস আনতে গেলাম না কি আনতে গেলাম গরু চুরি হয়ে গেছে চাল পোড়া দেন বোর স্বর্ণের অলঙ্কার হারায় গেছে একটু কালিজিরা পড়ে দেন হায় পোড়া কপালিয়া মুসলমান ধরুন কারো বাড়ি মিষ্টি নদীর পার থেকে ছয় সাত মাইল দূরে যখনই তার বিপাশা হয় সে তখন এক একটা গ্লাস হাতে করে নিয়ে যায় আর ওখান থেকে এক গ্লাস পানি সাত মাইল দূরে পানি ওই পানিটা খায় আবার আনতে যায় দরিয়ার কাছে কেন বলো তুমি তো বিশাল দরিয়া তোমার বাড়ির কাছে প্রতিদিন এক গ্লাস পানি নিতে আমি পারবো না আমার বাড়ি পর্যন্ত ছোট্ট একটা নদী প্রবাহিত করে দাও দরিয়া পারে না ছোট্ট আর একটা নদী দিতে পানির অভাব খাল দিতে পারে না খাল দিতে পারে নদী দিতে পারে সমুদ্র কিনা দিতে পারে বিশাল পানির ভান্ডার কোরআন বিশাল এক নিয়ামত এই নিয়ামতের কাছে আমরা গেলাম ওই এক গ্লাস পানি আনার মতো সমুদ্রের কাছে এক গ্লাস পানি আনতে যাওয়া যেরকম ওইরকম বেকুবের মতো তামিজ পড়া কালিজিরে পড়া কালো সুতো পড়া লাল সুতো পড়া এইসব আনতে গেলাম এই জন্য মার খাইছি মার কেন খাই বুঝতে হবে মার খাওয়ার কারণ কি কোরআন শরীফ যাদের কাছে তারাই তো পৃথিবীতে এখন মার খাচ্ছে বেশি এটা ঠিক কিনা এটা সত্য কিনা পৃথিবীতে মুসলমান আজ মার বেশি খাচ্ছে এই মার খাওয়ার কারণ কোরআন থেকে দূরে সরে যাওয়া এই কোরআনে করিম যদি আমরা বুঝতে পারি এবং জীবনের উপরে চালু করতে পারি আমাদের ভাগ্য আবার সেই পথে ফিরে আসবে আবার গোটা পৃথিবী মুসলমানদের আনুগত্য স্বীকার করবে দুনিয়ায় সুখ হবে শান্তি হবে কিভাবে হবে সেই কথাগুলি আমি গতকাল আপনাদের সামনে আলোচনা করেছিলাম থেকে সুরাহ পরিমের মধ্যে সুরায় প্রথম রুপুর শেষ আয়াতে আল্লাহ পাক বলছেন আর আল্লাহ পাকের উপরে দায়িত্ব হচ্ছে আল্লাহ পাক বলছেন আমার হক আমার দায়িত্ব সোজা রাস্তা বলে দেওয়া সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার যেখানে রয়েছে বাঁকা পথ এ পৃথিবীতে অসংখ্য বাঁকা পথ আছে সেই বাঁকা পথে চলবেন না সোজা পথে চলবেন যে আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন পৃথিবীতে বানিয়ে নবীদেরকে প্রেরণ করেছেন যাতে করে মানুষ নবীদের আদর্শ গ্রহণ করে জীবনের চলার পথের দিশা নিয়ে নেয় এই নবুয়তের মিশন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী যিনি তিনি হচ্ছেন আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমাদের কল্যাণের জন্য আমাদের বাঁচার জন্য তার পথকেই ধরতে হবে এবং ওই পথ আমাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহ এমন এক নেতা এমন এক বিশ্ব নবী আমাদেরকে দান করেছেন যার চরিত্রের ব্যাপারে পাক নিজেই সার্টিফিকেট দিয়েছেন সার্টিফাই করেছেন আল্লাহ পাক বলছেন আপনি হচ্ছেন মহৎ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত মহান চরিত্রের অধিকারী আজিম আরবিতে অনেক প্রশস্ত এটাকে আরবিতে বলা হয় আরি আর অনেক গভীর এটা কার্বিতে বলা হয় আমেক কিন্তু যেই গভীরতা মাপা যায় না এত গভীর যে মাপা যায় না এত চওড়া যা মাপার ফিতা নাই এটা কি বলা হয় আজিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্র এত বিশাল আজিম যা মাপার কোনো ফিতা যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয় নাই তিনি হচ্ছেন আসল নেতা তাকে ফলো করো তাকে অনুসরণ করো তিনি যা বলেছেন সেটাই অনুসরণ করো দেখুন নবী করিম সাল্লামের চরিত্র আখলাক আখলাকের মেয়ার আল্লাহ কোন পর্যায়ে নিয়ে গিয়েছেন যুদ্ধ করে যুদ্ধ করে তিনি ইসলাম প্রচার করেন নাই তিনি ইসলাম প্রচার করেছেন ভালোবাসা দিয়া মহাব্বত দিয়া বলে লোকের আকৃষ্ট হয়েছে তার ভালোবাসায় তার মহব্বতে তার উদারতায় আপনারা বলতে পারেন বদর খন্দ তাবুক তাহলে হলো কেন এই যে যুদ্ধগুলি হয়েছে সমস্ত যুদ্ধগুলি ছিল ডিফেন্সিভ আক্রমণ আক্রান্ত হয়েছে নবিতার জবাব দিয়েছেন কোনো যুদ্ধ নিজে আক্রমণকারী হননি আক্রান্ত হয়ে জবাব দিয়েছে নইলে মানুষের কাছে তিনি দিন প্রচার করেছেন উদারতা দিয়ে ভালোবাসা দিয়ে মানুষকে তিনি বলতেন যখন যে দাওয়াতের জন্য যারা বেরোত তিনি তাদেরকে বলতেন ইয়সিরু ওু বা মানুষকে ইসলাম দিনকে সহজ করে বুঝাও কঠিন করে বুঝায়ও না মানুষকে জাহান্নামের নামের ভয় দেখাইয়া দিন থেকে সরায় দিও না জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়ে মানুষকে দিনের দিকে ডাকো এই ছিল নবী করিম সাল্লা সাল্লামের চরিত্র আপনারা এই ঘটনা শুনেছেন আমি মাহফিলে বলেছি একবার এক কেহুদি মসজিদে নবমীর ভিতরে পেশাব করে দিয়েছিল অসন্তুষ্ট হলেন এবং তাকে শাস্তি দিতে চাইলেন নবী করিম সাল্লাম সাহাবিদের থামায় দিলেন বললেন তার সবটা কাজ সারতে দাও যদি মাস পথে বাধা দেওয়া হয় তাহলে লোকটা অসুস্থ হয়ে পড়তে পারে যখন কাজ শেষ হয়েছে পেশাব শেষ হয়ে গিয়েছে নবী করিম তাকে ডাকলেন এবং বললেন তুমি যে কাজটি করেছ তুমি জানো এটা কোন কোন জায়গা সে বলল না জানিনা নাবিক আলু বললেন জায়গাটি হচ্ছে আমাদের এবাদতের জায়গা তোমাদের ইবাদতের জায়গায় যদি কেউ এই কামটা করত তাহলে তোমার কেমন লাগতো খবরদার ভবিষ্যতে কখনো তুমি এই মসজিদের ভিতরে উপাসনালয়ের মধ্যে এবাদতের জায়গার মধ্যে এই কামটা না ইহুদি বলল আমি মনে করেছিলাম আপনি আপনি আমি যে অপরাধ করেছি এই অপরাধের শাস্তি তো হতে পারত আপনার হুকুম দেওয়া লাগতো না চোখের এসারায় আমার মাথা মাটিতে এক ঘড়াগড়ি করতো আপনি তা করেন নাই উত্তম ব্যবহার দিয়ে আমাকে বুঝায় দিয়েছেন আমার বুঝতে মোটেও কষ্ট হয় নাই আপনি আল্লাহ পাকের নবী আমি আর কাফের ইহুদি রইলাম না আমিও মুসলমান হয়ে গেলাম আল্লাহ ইনা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে তাকায় বললেন ইননকুম বয়স্তুম ওয়াসিরিন তোমাদেরকে আল্লাহ পাক সহজ করার জন্য পাঠিয়েছেন কঠিন করার জন্য পাঠান নাই মানুষকে সহজ করো বিষয়টি সহজ করে বুঝাও মানুষকে ভালোবাসা নবী করিম সাল্লাহ আলু সাল্লামকে আল্লাহ পাক পাঠালেন দায়িত্ব দিলেন তাকে দিন বোঝাবার তহীদ বোঝাবার মানুষকে আখেরাত বোঝাবার রেসালাত বোঝাবার এই দুনিয়াকে কিভাবে পরিচালনা করবে সেই কথাগুলি বুঝাবার জন্য নবী করিম সাল মানুষকে বলেছেন মানুষকে বুঝাইছেন আল্লাহর নবী তার কাছে দলিল ছিল কোরআন কোরআন দিয়ে তিনি মানুষকে বুঝাইছেন এক আল্লাহর গোলাপি করব যিনি আকাশ সৃষ্টি করেছেন জামিন সৃষ্টি করেছেন তোমাদেরকেও সৃষ্টি করেছেন তিনি ছাড়া কোন ই কোনো ইলাহা নাই কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই আল্লাহ ছাড়া এক আল্লাহর গোলামি করো খেতে দেওয়ার মালিক তিনি পড়তে দেওয়ার মালিক তিনি হায়াতের মালিক তিনি মতের মালিক তিনি বলুন হায়াতের মালিক কে সবাই বলেন মতের মালিককে কষ্ট থেকে মুক্তি দেওয়ার মালিককে বিপদ থেকে বাঁচাবার হাসাবার মালিককে কাঁদাবার মালিক কেম যা খুশি তাই তিনি করতে পারেন এই জিনিসগুলি যারা মুসলমান তাদের বোঝা উঠি, মুসলমানেরা না বুঝেই আল্লাহ পাকের সঙ্গে শিখ করে আল্লাহ পাকের সঙ্গে অংশীদার স্থাপন করে ছেলে নাই, বিয়ে করেছে দশ বারো বছর বয়স হয়েছে বিয়ে হয়েছে ছেলে নাই মেয়ে নাই খাজা বাবাদের কাছে যায় মাজারের কাছে যায় মানত সানত করে সেখানে নিজের ছেলে কামনা করে চাকরিতে প্রমোশন কামনা করে স্বাস্থ্য ভালো হওয়ার জন্য বলে ক্ষমতায় যাওয়ার জন্য বলে এই কথাগুলি এইভাবে বলা আল্লাহ ছাড়া অন্যের কাছে এটাই হচ্ছে শির এই শিল্প থেকে মুক্ত করার জন্য নবিকালিম সাল্লাম মানুষকে বুঝাইছেন আমরা কি সেই শিল্প মুক্ত হতে পেরেছি আমরা মুক্ত হতে পারি না। আমাদের ভিতরে বহু মুসলমান আছে যারা নামাজ পড়েন রোজা রাখেন কপালে দাগ পড়ে গেছে তারপরেও সবের নিয়ত করে শিরিক করেন বলেন বিশ্বাস করুন কবরের কাছে গিয়ে মাজারের কাছে গিয়ে আছেন তিনি আপনাকে দিতে পারবেন এই কথা কি বলেন আপনারা এই কথা কি মনে থাকবে আল্লাহ মনে রাখার তৌফিক তো পাক সহ্য করেন না শিরকে কে বরদাস্ত করেন বহুবার আমি এ কথা এখানে আলোচনা করেছি ওলামা হাজারতে কথা আলোচনা করেছেন কোথায় চট্টগ্রাম থেকে খুলনা থেকে থেকে বাস ভাড়া করে শাহ জালাল রহমতুল্লাহ শাহ পরান দেওয়া টাকা দেওয়া পয়সা দেওয়া মান্ন করা আবার এখান থেকে যাচ্ছে চট্টগ্রামে সেখান থেকে আসছে এখান থেকে যাচ্ছে আজমিরে সেখান থেকে যাচ্ছে বাগদাদে বাগদাদেজিম কোথায় যাও আল্লাহ সব আল্লাহ পাক দেখছেন আল্লাহকে সেজদা দাও যদি কোন কোন অসুবিধা হয় ফাইদা, ফারাকতা ফানসাব ওয়াইলা রব্বিকা ফারহ আল্লাহ পাক বলেছেন তুমি যখন অসহায় পড়বে তুমি যদি অসহায়ত্ব ফিল করো ফিল করো যখন তুমি খালি হাত হয়ে যাবে দাঁড়িয়ে যাও আর তোমার প্রবর্তমা রবকে বিনয়ের সঙ্গে ডাকো তাকে বিপদ হয়েছে মসজিদে চলে যান শুনতেছেন আপনারা বিপদ হয়েছে মসজিদে চলে যান কাজায় হাজার দুই রাগাত নামাজ পড়েন আল্লাহকে শেষ দা দেন চোখের পানি ফেলেন পঞ্চাশ হাজার বছর শাহজালালের মাঝারে গিয়া চান্দা দিয়া পয়সা দিয়া গজাল মাছ রে মুড়ি ভয় জানা হবে এক শেষ দায় আল্লাহ তাই করে দেবেন শাহজালাহমতুল্লাহ আল্লাহ আল্লাহর অলি আল্লাহর মাহবুব বান্দা তিনি মাহনু আল্লাহ হচ্ছেন খালেক আল্লাহ কি খালেক আল্লাহর অলি আল্লাহর মাহবুব বান্দা তার মাকামে তিনি আছেন আপনি জিয়ারাতে যাবেন সুরায় ফাতে সুরায় পড়ে সিন্নি দেওয়ার দরকার নেই দোয়া আসেন কিছু পাবেন না দিতে যাবেন পড়ুন পড়ুন শরীফ পড়ুন দোয়া করুন নিজের জন্য করুন কিন্তু ওনার কাছে কিছু চাবেন না আপনারা কথা বুঝতেছেন আল্লাহর কাছে বলেন আল্লাহ পাক আমারে নামাজি বানাও দিনদার বানাও আমার ইমানদার বানাও হজরত শাহজালাল তোমার বান্দা আমিও তোমার বান্দা হাজরত শাহজালাল যে আমল করে তোমার করবাদ হাসিল করেছেন আমাকেও তোমাকে সেইভাবে আমাকে আমল করার তোভিক দান করে দাও কতই না ভালো হতো এইরকম দোয়া করলে এই দোয়াগুলি করেন একটু চিন্তা করেন আপনি যাচ্ছেন হজরত খাওয়াজ রহমতুল্লাহ মাজারে যাচ্ছেন বাগদাদে আপনি বাংলা ভাষায় গিয়ে বলতেছেন খাজা বাবা আমি আসছি আমার তো ছেলে মেলে আমার একটা ছেলে ফেলে দেন উনি তো বাংলা জানি তা আপনার এই লাভটা কি তারপরে উনি ও কবরের মধ্যে আছে শেখ না আছে না ঘুমাই আছে না উনি কোথায় আছে আপনি কি তা জানেন বলেন জানেন তো খামা খেতে করে লাভটা কি কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সও যদি থাকে তো তাই দিয়ে চিন্তা করে লাভটা কোন লাভ নাই লাভ হচ্ছে আল্লাহকে শেষ দা করে মানত করবেন আল্লাহর নামে মানত করবেন এই কথাগুলি নবী করিম সাল্লাম বুঝাইছেন হাতের তৈরি করা এই সমস্ত আসনাম এগুলির সামনে মাথা নত করে কোন লাভ নাই এক আল্লাহর সামনে মাথা নত করো একটা সেজদা জীবনের জন্য কাফি হয়ে যেতে পারে আল্লাহ পাক যদি খুশি হয়ে যান সায়ের খুব সুন্দর করে বলেছেন পারে গিয়া জিস পারে নজর বন্দা কো মৌলা কর দিয়া পড় গিয়া জিস পর নজর বন্দা কো মৌলা কর দিয়া আ গিয়া জিস নাম মে জোশ কতরা কো দরিয়া দিয়া আল্লাহ রব্বুল আলামিনের রহমতের নজর যদি কোনো গোলামের উপরে পড়ে গোলাম কৃতদাস স্লেভ কোন গোলামের প্রতি যদি আল্লাহ রহমতের নজর পড়ে যায় গোলাম বাদশা হয়ে যায় কি চিন্তা করেন আপনারা কি চিন্তা করছেন গোলামের প্রতি দৃষ্টি পড়লে গোলাম বাদশা হয় এক ফোঁটা পানির উপরে রহমতের নজর পড়লে পানি ফোটা প্রশান্ত মহাসাগর হয়ে যায় আল্লাহ পাকের সন্তুষ্টি এ কথা বোঝানো হয়নি ওরে দোয়ানুন সামান্যতম আল্লাহ পাকের সামান্যতম সন্তুষ্টি আকবার আকাশ এবং জমিনের চাইতে অনেক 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 বেশি আল্লাহ পাককে খুশি করুন আর আল্লাহ পাক খুশি হবেন শীত থেকে বাঁচলে পরে কলিজার মধ্যে এই কথাই পাথরের মতো শক্ত করে জমায় নেন কোন পীর সাহেব জীবিত অথবা মৃত কেউ আমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না আমার ভালো আমার মন্দ সবটা করতে পারবেন কে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কে করতে পারবেন জোরে বলেন কে পারবেন আরো জোরে বলেন কে করতে পারবেন আল্লাহ আল্লাহ আল্লাহ